নাড়ু, ওই ছোট্টরে নিয়ে গিয়ে ফটাফট কাজ করে, এই মালটা কিন্তু খুব তুলে, তুই ওরা একটু দেখে রাখবি বুঝছিস তো।
হুম।
ওই মাল দেখবি কি বলতো, কাজ করবে কম, বিড়ি খাবে বেশি। আর ও দেখবি গল্পই মত্ত হয়ে যাবে, বিড়ি খাবে আর গল্প করবে। ও সব ইয়ে করবি না, সাই দিবি না।
একটা বিড়ি ছিল, বিড়ি দিতে চায় ওই মাল ছোট্ট।
কে কাজ করবি না বিড়ি খাবি তোরা?
সারাদিনে তো খাই দুটো বিড়ি।
মালিকের সঙ্গে যুক্তি করছে, যুক্তি করাচ্ছি আমি ঘন্টুর। দাঁড়া মালিক, বলো কি করতে হবে?
শোন, নাড়ুকে সব বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা
ওই পুকুরের জলটা শুকিয়ে গেলে এখান থেকে মাটি কাটাবো।
আচ্ছা আচ্ছা,
তা তার আগে তুই হচ্ছে এই চত্বরের যা জঙ্গল মঙ্গলগুলো আছে সব ভালো করে পরিষ্কার করবি।
হুম, আচ্ছা
পরিষ্কার টরিষ্কার করার পরে তারপরে এই মাটি কাটাতে হবে। নাড়ুকে সব বুঝিয়ে দিয়েছি, নাড়ুর কথা মতো কাজগুলো দুজন মিলে সেরে ফেলিস, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মালিক কাজের নামে কুষ্টা কাটা, জায়গায় শুধু জায়গায় মোটা, বিড়ি খাই বেশি, কাজ করে
নাড়ু মালিকের কানে ফিসফিস করা, দাঁড়া তোর হচ্ছে।
এই তাহলে তোরা কাজ বাজগুলো কর, আমি বাড়িতে গেলাম, আমি খাওয়া দাওয়া করে একটু পরে আবার আসছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে মালিক, যাও তাহলে।
তাহলে সব বুঝে শুনে করে নিস নাড়ু,
হুম হুম।
হ্যাঁ চল নাড়ু,
ঠিক আছে।
তোর দায়িত্ব আছে, তুই সব বুঝে নিস, আর কাজগুলো বুঝে নিস হবে।
তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি যাও রিল্যাক্সে যাও, আবার 2 ঘন্টা পরে আসো, দেখবা সব করে ফেলেছি।
ঠিক আছে।
নাড়ু তাহলে হচ্ছে তুই এইগুলো কর, আমি একটু আসছি, ঠিক আছে?
হুম।
আর একটা বিড়ি থাকলে বিড়ি দে,
কোথায় একটা বিড়ি ছিল,
একটা বিড়ি তুই তোর খেতে হবে না, তুই যা গিয়ে একটু কর, এনে কাছে নে, আর আমি একটু আসছি, ঠিক আছে?
কাজ কি আমার বুঝাই দিয়ে গেছে না তোর বুঝাই দিয়ে গেছে?
আরে যা বলছি তাই শোন তুই,
এখন বুধা বলা যাবে।
আমি যেটা বলছি সেটা শোন, আমি আসছি, তুই ফটাফট কাজগুলো কর, আসছি আমি, যাবো আর আসবো। তুই কাজ কর, আমি একটু ঘুমিয়ে আসি।
এই মাথা ভাঙা রোদ আমার একা থুয়ে চলে গেল। আজকে মালিক আসুক, মালিকের আজকে খবর দেবো। ও প্রায় ওই রকম করে। এই একা একা ভয়ও লাগে এইসব জায়গায়, এই পুকুর মুকুরে কন্তে না কন্তে সাপ মাপ আসে। ধুর ব্যাং, মানে কাজ কি আমি একা একা করবো নাকি? বাল দেখে আসি তো।
ও তো কাজ করছে, ও কাজ করুক, আমি একটু মনের সুখে গান করে নি। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না।
আর ও এখানে এসে সুখের টান দিয়ে আর গান করছে। কি হলো? আমারে কাজ করতে বলে এসে এখানে সুখের টান দিয়ে আর গান।
কাজ হয়ে।